এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা অনুশীলনী ১-এর আজকে পর্ব নাম্বার হচ্ছে 11, এবং এই 11 নাম্বার পর্বে 13 নম্বরের মধ্যে দেখবা লেখা আছে গুণ করো। তো অনুশীলনী ১-এর গুণ করো চারটা অঙ্ক আছে, আমরা আজকে গুণগুলা শিখবো কিভাবে পৌনঃপুনিকের গুণগুলা করতে হয়। তো দেখো আমরা শুরু করি, ক নাম্বার থেকে শুরু করলাম ক। তো পৌনঃপুনিকের গুণগুলা করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, গুণের ক্ষেত্রে কিন্তু সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কিন্তু হবে না। তো এই গুণ করার ক্ষেত্রে পৌনঃপুনিক গুণ করার ক্ষেত্রে এগুলাকে আমাদের সাধারণ ভগ্নাংশে আগে প্রকাশ করতে হবে। তো প্রথম কি আছে এখানে 0.3 পৌনঃপুনিক। তো এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, এইটা আমরা সমাধান করছিলাম তোমাদের অঙ্ক নাম্বার হচ্ছে 13 নাম্বার, না 13 নাম্বার না, আমি বইটা একটু দেখি। সাধারণ ভগ্নাংশ প্রকাশ করো 9 নাম্বার অঙ্কে কিন্তু ছিল সাধারণ ভগ্নাংশ প্রকাশ করো। ওই ক্লাসটা যারা দেখছো এটা তোমরা সহজে পারবা। তো সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমাদের সিস্টেমটা হচ্ছে এই জায়গার মধ্যে আমরা যে সংখ্যাটা আছে কত আছে 0.3 পৌনঃপুনিক আছে। আমরা কি করব, পৌনঃপুনিক এবং দশমিক ভুলে যাব। যদি ভুলে যায় তাহলে কি হয় 0 3, তাহলে 0 লিখতে হয় না, আমরা লিখলাম 3 মাইনাস, এখন এখানে ছিল পৌনঃপুনিক, এখানে ছিল দশমিক। তো দশমিকের পরে আমি আবার বলি, দশমিকের পরে না, মনে করো দশমিক বাদ দিয়ে দিলাম, এগুলা যদি আমরা বাদ দিয়ে দিই, বাদ দেওয়ার পরে যে পৌনঃপুনিক আছে, পৌনঃপুনিকের পরে অঙ্কটা কত আছে, পৌনঃপুনিকের পরে অঙ্ক কি আছে 0 আছে, সেই জন্য এখানে কি করতে হবে 0 বিয়োগ করতে হবে। তো দিলাম 0 বিয়োগ, তো 0 বিয়োগ করলে হয় না করলে হয়। এখন নিচে লিখবো পৌনঃপুনিকের অঙ্ক কয়টা, একটা, এই জন্য একটা 9। যদি দশমিকের আগে কি পৌনঃপুনিকের দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কি কোনো অঙ্ক আছে? যদি থাকতো তাহলে একটা শূন্য দিতে হতো। দুইটা অঙ্ক পৌনঃপুনিক ছাড়া থাকলে দুইটা শূন্য দিতে হবে, তিনটা না থাকলে তিনটা শূন্য। এখন এই জায়গার মধ্যে 3 থেকে যদি আমরা 0 বিয়োগ করি 3 হবে, 9-এর জায়গায় 9। এটাকে চাইলে আমরা কাটাকুটি করতে পারি, 3 দ্বারা কাটাকুটি করা যায়, তাহলে কি হবে 1, এটার মধ্যে যায় একবার, আর এটার মধ্যে কয়বার যায় তিনবার, তাহলে 1/3 কি হবে 1/3। এবং তারপর কি আছে 0.6 পৌনঃপুনিক সমান। এই জায়গার মধ্যে লক্ষ্য রাখি, তো পৌনঃপুনিক দশমিক বাদ দিলে থাকবে কি 0.6, তো 0 লিখতে হয় না, আমরা 6 লিখবো বিয়োগ, এবং পৌনঃপুনিকের বাদে বাকি কি থাকে 0 থাকে, ওই 0 কি করতে হবে বিয়োগ করতে হবে। পৌনঃপুনিকের অঙ্ক কয়টা একটা, এই জন্য একটা 9। এখন 6 থেকে 0 গেলে 6, 9-এর জায়গায় 9, এটাকে আমরা 3 দ্বারা কাটাকুটি করতে পারি, 3 যায় এটার মধ্যে দুইবার আর এটার মধ্যে 3 যায় তিনবার, তাহলে কি হবে 2 ডিভাইডেড বাই 3 হয়।
এখন আমরা লিখে দিব অতএব এই গুণটা লিখব 0.3 পৌনঃপুনিক গুণ 0.6 পৌনঃপুনিক। তো এইটার সাধারণ ভগ্নাংশ হচ্ছে 1/3 গুণ, আর এইটার সাধারণ ভগ্নাংশ হচ্ছে 2 ডিভাইডেড বাই 3 সমান 2 একে কত হবে 2, আর এখানে 3 তিরিকে কত হবে 9। এখন যদি আমরা 2 দ্বারা 9কে ভাগ করি, আমরা যদি 2কে 9 দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাই? 2 ভাগ 9, তাহলে আমরা পাবো হচ্ছে 0.222, এভাবে চলতেই থাকবে, এভাবে চলতেই থাকবে, এইটা পাবো। বুঝতে পারছো? তো যেহেতু চলতেই থাকবে এখন আমরা এইভাবে লিখতে পারি সমান জিরোর জায়গায় জিরো, পয়েন্টের জায়গায় পয়েন্ট, টু কিন্তু বারবার রিপিট হচ্ছে, বারবার পুনরাবৃত্তি হচ্ছে, যেটা পুনরাবৃত্তি হবে এটার উপর আমরা একটা কি দিয়ে দিব? পৌনঃপুনিক দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো এটি হচ্ছে কি আমাদের প্রথমটার গুণফলের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, অথবা তুমি এইভাবে লিখতে পারো, এবার ডাইরেক্ট আনসার না লিখে যদি এভাবে লিখো যে অতএব নির্ণয় গুণফল, তাহলে হবে নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল 0.2 পৌনঃপুনিক অ্যান্সার। একটা সমাধান শেষ। চলো আমরা নেক্সট অঙ্কটা সমাধান করি। খ নাম্বার প্রশ্নের সমাধান। প্রথম হচ্ছে 2.4 পৌনঃপুনিক, তাহলে লিখবো 2.4 পৌনঃপুনিক সমান। তো আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো আমরা পৌনঃপুনিকটা বাদ দিয়ে দিলে, দশমিক বাদ দিলে এখানে কত হবে? 24 হবে। তাহলে লিখলাম 24 বিয়োগ, এখন পৌনঃপুনিক বাদে 4 এর উপরেও কিন্তু পৌনঃপুনিক আছে, পৌনঃপুনিক বাদে থাকবে কি শুধু 2 থাকবে, এই জন্য 2টা বিয়োগ করতে হবে। পৌনঃপুনিকের কয়টা অঙ্ক আছে? একটা আছে, এই জন্য একটা 9। এখন দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কি আছে? নাই, যদি থাকতো আমরা শূন্য বসাতে হতো। সমান 24 থেকে যদি আমরা 2 বিয়োগ করে কত পাবো? 22, আর নিচে কত? 9। এটাকে কাটাকুটি করা যায় না। এবং তারপরে কি আছে? 0.0.8 পৌনঃপুনিক 1 পৌনঃপুনিক সমান। আমরা যদি পৌনঃপুনিক এখানে দেখাই ব্যাখ্যা দিয়ে 0.8 পৌনঃপুনিক 1 পৌনঃপুনিক, পৌনঃপুনিক যদি আমরা বাদ দিয়ে দেই বা আমরা যদি দশমিকটা বাদ দিয়ে দিই তাহলে কত হয়? 0.81। তো 0 লিখতে হয় না, আমরা শুধু লিখবো 81 বিয়োগ।
এখন এইটার উপরে পৌনঃপুনিক ছিল, এইটার উপরে পৌনঃপুনিক ছিল, তো পৌনঃপুনিক বাদে কি থাকবে? শূন্য, এই জন্য শূন্য আমরা বিয়োগ করব। আর পৌনঃপুনিকের অঙ্ক কয়টা? দুইটা, এই জন্য দুইটা নয়। কয়টা নয়? দুইটা নয়। দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কিন্তু নয়, এই জন্য শূন্য দিতে হবে না। এখন 81 থেকে যদি আমরা শূন্য বিয়োগ করি কত পাবো? 81, আর 99-র জায়গায় কত হবে? 99। এটাকে কাটাকুটি করা যায় 9 দ্বারা, 9 নং কত হয়? 81, আর এখানে হচ্ছে 9 11 কত হয়? 99, 11 বার যায়। তাহলে আমরা পেলাম এখানে 9/11। এখন আমরা লিখব অতএব 2.4 পৌনঃপুনিক ইন্টু 0.88 পৌনঃপুনিক 1 পৌনঃপুনিক সমান, তো এটা সাধারণ ভগ্নাংশ হচ্ছে 22 divided by 9 into, আর এটা সাধারণ ভগ্নাংশ হচ্ছে 9/11। এটাকে কাটাকুটি করা যায়, এই 9 9 কাটা, 11 22-এর মধ্যে কয়বার যায়? দুইবার যায়। তাহলে আমরা কত পেলাম? 2 পেলাম। নির্ণয় গুণফল কত হবে? 2 হবে। তো এটার মধ্যে পৌনঃপুনিক আসলো না, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি এইটার সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমি এতটা <clears throat> ব্যাখ্যা না দেওয়ার কারণ হচ্ছে বাকি যে পর্বগুলো নিচ্ছি কিভাবে পৌনঃপুনিকগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হয় এই নিয়ে কিন্তু আমি অনেকগুলা কিন্তু ক্লাস নিছি। তো ওই ক্লাসগুলো যারা মিস করছো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক দেওয়া থাকবে সবগুলো ক্লাসের, তোমরা কিন্তু দেখে নিবা। তো ওইগুলা ক্লাস যারা যারা দেখবা না তাদের কিন্তু কঠিন লাগবে। আশা করি তোমরা বাকি যে ক্লাসগুলো আছে এটা তোমরা দেখবা। গ নাম্বারটা, গ নাম্বারের প্রথম আছে 0.0.62 পৌনঃপুনিক সমান। তো আমাদের প্রথম কাজ কি, পৌনঃপুনিক দশমিক ভুলে যাব, মনে করো এগুলো নাই, তাহলে কি 0 6 2, তো 0 লিখতে হয় না, আমরা কি লিখবো 6 2 লিখবো, বিয়োগ। এখন দশমিকের পৌনঃপুনিক আছে শুধু কার উপরে? দুইয়ের উপরে। তো দুই পৌনঃপুনিক বাদ দিলে থাকবে কি 0 6, সেই জন্য 0 6 বিয়োগ করতে হবে। তো 0 এখন আর বিয়োগ করতে হবে না, আমরা 6 বিয়োগ করব। পৌনঃপুনিকের একটা অঙ্ক আছে একটা নয়, আর দশমিকের পরে পৌনঃপুনিকের ছাড়া কিন্তু আরেকটা অঙ্ক আছে, এই জন্য একটা শূন্য দিতে হবে। পৌনঃপুনিকের পরে যদি দশমিক ছাড়া দুইটা থাকতো দুইটা শূন্য সমান 62 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে আমরা পাবো কত? 56। আর এই পাশে 90-এর জায়গায় 90। তো 56 এবং 90 কে কাটাকুটি করা যায়, কত দিয়ে কাটাকুটি করা যায়? 56 আর 90 কে কত দিয়ে কাটাকুটি করা যায় দেখি, 56 একে 56, 4, আর এখানে হচ্ছে 3। 56-র মধ্যে 34 কয়বার যায়? 34, 56-র মধ্যে 34 যায় একবার। 34 একে 34 বিয়োগ করলে 2, আর এখানে হচ্ছে 2, নামাবো হচ্ছে 34। 22 একে 22 বিয়োগ করলে 2 1, কয়বার যায়? 12 একে 12 বিয়োগ করলে কত হবে? 0 1। তো এটার গসাগু বের হবে 10 একে 10, 2 নামাবো 10, 5 দুগুণে 10। তাহলে গসাগু কত বের হয়? 2 বের হয়। তাহলে 2 দ্বারা কাটাকুটি করা যায়। কত দ্বারা? 2 দ্বারা। তো এই 56-র মধ্যে 2 কয়বার যায়? 56-র মধ্যে 2 যায় হচ্ছে 28 বার। তাহলে লিখলাম 28 বার। 90-র মধ্যে 2 কয়বার যায়? 45 বার যায়। তাহলে 28/45 এবং 0.3 পৌনঃপুনিক সমান। এখানে লক্ষ্য রাখি, আমাদের মনে করো দশমিক পৌনঃপুনিক নাই, তাহলে সংখ্যাটা কত? 03। তো 0 লিখতে হয় না, আমরা 3 লিখলাম, বিয়োগ পৌনঃপুনিক ছাড়া বাকি যে অঙ্ক কয়টা আছে? 0 আছে, 0 বিয়োগ পৌনঃপুনিকের একটা আছে, একটা 9। তাহলে 3 থেকে 0 গেলে 3, আর এখানে হচ্ছে 9। 3 দ্বারা কাটাকুটি করা যায়, 3 যায় 3-এর মধ্যে একবার, 3 যায় 9-এর মধ্যে 3 বার। তাহলে কত পেলাম? 1 ডিভাইডেড বাই 3। অতএব 0.62 পৌনঃপুনিক ইন্টু 0.3 পৌনঃপুনিক সমান। এখন এটার সাধারণ ভগ্নাংশ হচ্ছে 28/45 ইন্টু, আর এইটার সাধারণ ভগ্নাংশ হচ্ছে 1 ডিভাইডেড বাই 3 সমান। এখন এটাকে কাটাকুটি করা যায় না, 28 একে কত হয়? 28, আর 3 45, 3 45-এ কত হয়? 135। লিখলাম 135 সমান। এখন 28কে 135 দ্বারা ভাগ করতে হবে। আগে লিখবো 28 ভাগ হচ্ছে 135। যদি আমরা ভাগ দিই তাহলে আমরা সমান চিহ্নটা নিচে দিই, এটার নিচে যদি আমরা ভাগ দিই তাহলে আসবে হচ্ছে 0.207 207 40 7 4 0 7 আছে, 4 0 7। দেখো আমরা যখন 28কে 135 দ্বারা ভাগ দিই 0.207 407 4 0 7 4 0 7 4 ডট ডট এভাবে চলতে থাকবে মানটা। এখন এই জায়গার মধ্যে লক্ষ্য রাখি 0.0 পয়েন্ট, যেমন 207 আর কিন্তু 207 এভাবে নাই, আমরা দেখতে পাচ্ছি 0, এই তিনটা দেখো তিনটা 074, আবারও কিন্তু 074, আবারও 074 074, তার মানে বারবার 074 074 রিপিট হচ্ছে। তো যেহেতু বারবার 074 রিপিট হচ্ছে, তাহলে এই তিনটার উপর আমরা কি দিয়ে দিব, পৌনঃপুনিক দিয়ে দিব, এবং এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আগেরটা একটু মিস্টেক হয়েছে, তার জন্য আমি দুঃখিত। তো এইভাবে লিখবা। ঘ নাম্বার প্রশ্নের সমাধান। তো এখানে ঘ নাম্বারের মধ্যে সমাধানটা হচ্ছে এটাকে গুণ করতে হবে। চলো এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি। প্রথমত কাজ হচ্ছে দশমিক পৌনঃপুনিক বা তাহলে কত হবে 4218 বিয়োগ পৌনঃপুনিক দুইটা আছে, দুইটা বাদে বাকি থাকে কি 42, তাহলে লিখবো 42। পৌনঃপুনিকের কয়টা আছে দুইটা, এই জন্য দুইটা 9। আর এখানে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কি আছে নাই, তাহলে শূন্য দেওয়া লাগবে না। এখন বিয়োগ করি 4218, 4218 বিয়োগ হচ্ছে 42, যদি বিয়োগ দিয়ে পাবো হচ্ছে 4176, 4176 আর নিচে হচ্ছে 99। তো এটাকে কিন্তু আমরা 9 দ্বারা কাটাকুটি করতে পারি। তো এটার মধ্যে 9 কয়বার যায়? এটার মধ্যে 9 যায় হচ্ছে 464, 464, আর নিচে এটার মধ্যে 9 যায় হচ্ছে 11 বার, লিখলাম 11, এবং আর 0.28 পৌনঃপুনিক সমান, তো দশমিক শূন্য বা দশমিক, তারপরে হচ্ছে এখানে পৌনঃপুনিক বা, তাহলে কত হবে 28 মাইনাস দশমিকের আগে পৌনঃপুনিক ছাড়া আছে, মানে পৌনঃপুনিক না দশমিকের আগে সংখ্যাগুলা কি আছে, পৌনঃপুনিক ছাড়া কি আছে, পৌনঃপুনিক ছাড়া কি আছে 02, তাহলে আমরা 02 0 লেখা লাগবে না, শুধু 2 লিখবো। পৌনঃপুনিকের আছে 9, আর পৌনঃপুনিক ছাড়া দশমিকের আগে আছে একটা অঙ্ক, এই জন্য একটা 0। 28 থেকে 2 গেলে কত হবে 26, আর নিচে হচ্ছে 90। এটাকে 2 দ্বারা কাটাকুটি করা যায়, তো এটার মধ্যে 2 কয়বার যায়, আর 13 বার যায়, আর 90-এর মধ্যে 2 কয়বার যায়, 45 বার যায়। তাহলে অতএব 42.1 পৌনঃপুনিক 8 পৌনঃপুনিক 0.28।
এখন এটার সাধারণ ভগ্নাংশটা হচ্ছে 464/11 গুণ, আর এইটার সাধারণ ভগ্নাংশ হচ্ছে 13/45 সমান। তাহলে এটাকে আমরা কাটাকুটি করা যায় না, আমরা যদি এটা গুণ করে দিই 464 দ্বারা যদি আমরা 13কে গুণ দিই, 464 গুণ হচ্ছে 13 সমান পাবো হচ্ছে 6032, 6032। 11 দ্বারা যদি 45কে গুণ দিই, 11 গুণ হচ্ছে 45, 495, 95। এখন এই দুইটাকে আমরা যদি ভাগ দেই, আমরা উপরেরটা আগে লিখবো 6032 ভাগ হচ্ছে 495, ভাগ যদি দিই তাহলে আমরা পাবো হচ্ছে 12.1858585 ডট ডট, মানে এইভাবে চলতেই থাকবে। তাহলে আমরা লিখতে পারি 1 2 পয়েন্ট মানে 12.1 এই 858585 বারবার যেহেতু রিপিট হলো, তাহলে আমরা 85 লিখে এটার উপর আমরা পৌনঃপুনিক দিয়ে দিব। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল 12.18 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা এখানে 13 নম্বর গুণ করো এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা নেক্সট পর্বে আছে হচ্ছে ভাগ করো, এই অঙ্কগুলো সমাধান করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।